ইফতারির সময় হয়ে যাচ্ছে, ইফতারি সুন্নতি দোয়াটি শিখে নেন। আর পরে রমজান সম্পর্কে ইনশাআল্লাহ ধারাবাহিক আমাদের আলোচনা, অন্যান্য আলোচনা চলতে থাকবে, নবীদের জীবনী চলতে থাকবে। সুন্নতি দোয়া, সহি দোয়াটি শিখে নেন। জাহাবা জামাও ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ। আমাদের পিপাসা দূর হয়েছে, জাহাবা জামা পিপাসা দূর হয়েছে, ওয়াবতাল্লাতিল উরুকু আর আমাদের শিরা উপশিরা সিক্ত হয়েছে, রসেছে, আর ওয়াসাবাতাল আজর নেকি আমাদের সাব্যস্ত হয়েছে আল্লাহ যদি চান। এটি হচ্ছে সহি দোয়া। আর আরেকটি দোয়া আমাদের দেশে প্রচলিত আছে, সেটাতে আবার কিছু বাড়িয়েছে মাল মশলা দিয়ে, মাল মশলাটি একেবারে বেদাত। আর এমনি দোয়াটির হাদিস হচ্ছে জয়ীব, আল্লাহ মাল্লা কাসুম তো ওয়ালা রিজকে কাফতার তো, এই দোয়াটি হাদিসে থাকলো, হাদিসটা হচ্ছে জয়ীব, দুর্বল। আর ওতে আবার কিছু তেল নুন দিয়ে কিছু ই বানিয়েছে, ভর্তা বানিয়েছে, হ্যাঁ, তেল নুন দিয়ে আর ওই দিয়ে আপনার ইফতার করেন যদি আজান হয়ে থাকে তাহলে। তাতে অবেকা আমান্ত ওয়ালিকা তাওয়াক্কাল তো ওয়ালা রিজকে আফতার তো বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এগুলি বিদাত, এই বিদাতি দোয়াগুলি পড়বেন না। আর রমজান মাসের রোজা বা অন্য কোনো রোজার জন্য নিয়ত পড়বেন না, নিয়ত অন্তরে করবেন, জবানে নাওয়ায় তানাসুমা গাদান পড়বেন না, এটি বিদাত, বিদাত দিয়ে আপনি রোজা শুরু করবেন না। অন্তরের নিয়তি হচ্ছে নিয়ত। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।